যখন হিন্দু ধর্মকে ছোট করে এত কিছু করা হয়, তিনি আবার বলেন তিনি বাড়িতে শিব পুজো করেন, আমি জানি না। তিনি চুপ করে থাকেন কেন? আমাদের বড় কষ্ট হয়, কষ্ট হয়, কষ্ট হয়, কষ্ট হয়। যখন মালদা, মুর্শিদাবাদ, মোথাবাড়িতে হিন্দু নিধন হয়, হিন্দু অত্যাচার হয়, সনাতনীদের একের পর এক দুর্গাপুজোর সময় পাঁচ বক তারা তখন যখন তাদের ধর্মচর্চা করবেন, সেই সময় যখন আমাদেরকে দুর্গাপুজোর মন্ত্র বন্ধ করে রাখতে বলা হয়, তখন আমাদের সম্মানীয় পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুপ থাকেন কেন? এটা দেখে সনাতনী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমাদের কষ্ট হয়, কষ্ট হয়, কষ্ট হয়। কোন কি কষ্ট আছে তার, যে কারণে তিনি চুপ করে আছেন? আমরা সেই কষ্ট জানতে চাই। দল, মত, রং, ঝান্ডা তফাৎ ভুলে আমরা জানতে চাই আমার সম্মানীয় মুখ্যমন্ত্রী কিসের কষ্ট যে তিনি নিজেকে আমি সনাতনী, আমার বাড়িতে কালী পুজো হয়, আমার বাড়িতে আমি শিব ভক্ত, শিবের দিকে মাথা করে শুই। আমি বলছি না, উনি বলেছেন, আমি সেই কথাগুলোই বলছি। তারপরেও তিনি সনাতনের উপর অত্যাচার দেখে উনি কি করে পবিত্র ঈদের মঞ্চে উঠে রেড রোডে হিন্দু ধর্ম গান্দা ধর্ম বলে ফেললেন। আমাদের কষ্ট হয়, কষ্ট হয়, কষ্ট হয়, কষ্ট হয়। কার কাছে ওনার কথা দেওয়া আছে? দু হাজার ছাব্বিশের জন্য কি কোনো কথা দেওয়া আছে? দু হাজার ছাব্বিশে কি হবে মাননীয় মুখ্যমন্ত্রী? যে আমাদের সনাতনীদের ওপর আপনি আমাদের মতোই একজন সনাতনী, একজন ব্রাহ্মণ বাড়ির একজন, আপনি কি সুন্দর সুযোগ্য সন্তান, তারপরে আপনি যখন চুপ করে থাকেন, আমাদের মতো সনাতনীদের কষ্টের বদলে এবার প্রশ্ন হয়, প্রশ্ন হয়, প্রশ্ন হয়, প্রশ্ন হয়। যদি আমরা বোকা না হই তাহলে সেই প্রশ্নের জবাব কিন্তু আমাদের কাছে আছে, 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 আছে। আমি সম্মানীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হিসেবে যতদিন এখনো পর্যন্ত দায়িত্ব পালন করবার সুযোগ পাচ্ছেন, দয়া করে নিজের পুলিশ বাহিনীকে নিরপেক্ষ করুন, যাতে প্রত্যেকটা ধর্মের মানুষ, সনাতনীরা তাদের নিজেদের ধর্ম ঠিক করে লালন পালন করতে পারেন। কোর্টের পারমিশন দরকার না পড়ে, আপনার পুলিশ যাতে অসহযোগিতা না করে। জেনে রেখে দেবেন, আপনি যে পুলিশের বর্দিটা তাদের দিচ্ছেন, ডিউটির পর ওই বর্দির মালিক আপনি হতে পারেন, কিন্তু বর্দিটা খুলে ফেললেই যত আমাদের সনাতনী রক্তে পুলিশ কর্মীরা রয়েছেন, তারা আর পুলিশ থাকেন না, তারা সনাতনী হন, সনাতনী হয়ে যান, সনাতনী হয়ে যান।
তো তাই এবার বিনীত অনুরোধ, আপনি ব্যস্ত, আপনি ব্যস্ততার কারণেই হয়তো অন্যান্য ধর্মের কিছু মানুষের উপরে বেশি মনোনিবেশ করে ফেলেছেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এটাও সত্যি যে আপনি যে ধর্ম থেকে বিচরণ করেন, যে ধর্মের মধ্যে থাকেন, যে সনাতনকে নিয়ে আপনি হিন্দু আস্থার উপর তোয়াক্কা না করে দীঘাতে আবার একটা জগন্নাথ ধাম বানিয়ে দেওয়ার চেষ্টা করেন, যাই করুন আপনি, সব আমরা হিসেব রাখছি। আবার আপনি মহাকাল মন্দির না কি একটা বানিয়ে দেবেন বলেছেন উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে এইমস বানাবার জন্য যা যা দুর্গত অবস্থা ছিল মানুষের চিকিৎসার বন্দোবস্তের জন্য আপনি জমি দিচ্ছিলেন না কেন্দ্র সরকারকে, কি হলো সম্মানীয় মুখ্যমন্ত্রী? হঠাৎ ওখানে মন্দির বানাবার জন্য দরকার হয়ে গেল। ঠিক খগেন মুর্মু রক্তাক্ত হলেন, থেতলে পিচকিরির মতো রক্ত বেরোলো। তারপর আমাদের বড় জানতে ইচ্ছা করে। আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন, আপনি মাথা ঠান্ডা করুন। কাশফুলের পাঁচবালিশ, কচুরি পানার চেয়ার টেবিল, এগুলো আপনি বলবেন না, বড় খারাপ লাগে। আপনি দেড় হাজার কেজির বাচ্চার জন্মের কথা বলবেন না, বড় খারাপ লাগে। আপনি রবীন্দ্রনাথ এবং গান্ধীজিকে একে অপরকে শরবত খাওয়াবার কথা বলবেন না, বড় খারাপ লাগে। আপনি আমাদের প্রিয় কাজী নজরুল ইসলামকে দিয়ে মহাভারত লেখাবার কথা আর বলবেন না, দারুণ খারাপ লাগে। উনি হৃতিক রোশনকে চাঁদে পাঠিয়েছেন। কেউ বলেছেন যে ওনার প্রিয় এক ব্যক্তি আছে যার নাম কুণাল ঘোষ, তিনি নাকি চাঁদে চিচিঙ্গে চাষ করছেন, জমি দেখতে গেছেন বলেছেন, জানি না। কেউ কেউ বলেছেন যে চাঁদে কিছু লোক যাবে না, কারণ চাঁদ কারুর কারুর কাছে অত্যন্ত পবিত্র, তাই চাঁদে হৃতিক রোশন যাবে। যাকে সে সমস্ত কথা, শুধু একটাই কথা বলবো সম্মানীয় মুখ্যমন্ত্রী, আমরা কি আপনার পর? কাদের নিয়ে করবেন ঘর? যাই হোক, সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। আমার কথা বলতে বলতে কিছুক্ষণের মধ্যে আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, সম্মানীয় বিরোধী দলনেতা, আমাদের অনেকের আশা ভরসা suvendu adhikari মহাশয়, তিনি এসে পৌঁছবেন। তার আগে আমাদের আরো দু একজন হিন্দু যোদ্ধা, সনাতন পূজারী, আপনাদের যারা শ্রদ্ধা করেন, সম্মান করেন প্রত্যেক নিয়ত, আপনারা আপনারা সনাতনী, সনাতন এবং সনাতনের পক্ষে থাকবার যে লড়াই করেন, তার জন্য তারা কথা বলবেন, একটু মন দিয়ে শুনবেন।